তিন দিন পর আজ আবার বাবলা খুনের আসামি নরেন্দ্রনাথ তিওয়ারি ও স্বপন শর্মাকে আদালতে তোলার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো।
দাদা কি বলবেন? দাদা কি বলবেন? নন্দুদা কি বলবেন? নন্দুদা বড় বড় মাথা কি বলবেন? আজকে তো তিন দিন হয়ে গেল। নন্দুদা বড় মাথা কি আছে কি বলবেন? বড় মাথার কথা বলছিলেন যে, লাগিয়ে দিন, লাগিয়ে দিন। নন্দুদা কি বলবেন? বড় মাথা তিন দিন হয়ে গেল আজকে। নন্দুদা তিন দিন হয়ে গেল আজকে, বড় মাথা কে বলবেন কিছু? নন্দুদা তিন দিন হয়ে গেল আজকে, বড় মাথা কে বলবেন? কি বলবেন দাদা? আপনাকে মাস্টার মাইন্ড বলছে, আপনাকে মাস্টার মাইন্ড বলছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.